বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা আছি, বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, Sheikh hassina মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র নির্বাচন সম্ভব না।
ফের বাংলাদেশে ফিরছেন Sheikh hassina. মোহাম্মদ ইউনূস বাংলাদেশের উপদেষ্টা প্রধান হতেই জানিয়ে দিলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ। খেলা শুরু বাংলাদেশে। বিস্তারিত দেখুন। প্রবল জনবিক্ষোভের চাপ, তুমুল আন্দোলন, এমন পরিস্থিতিতে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়েছিলেন Sheikh hassina. এসেছিলেন ভারতে, আপাতত এই দেশে রয়েছেন তিনি। এখান থেকে অন্য দেশে তিনি যেতে পারেন বলে মনে করা হচ্ছিল, কিন্তু তার ছেলে সজীব বলেছিলেন আপাতত ভারতেই থাকবেন তার মা। এবার পিটিআইয়ের প্রতিবেদন সূত্রে খবর, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন বাংলাদেশে গণতন্ত্র ফিরে এলেই Sheikh hassina ফিরবেন সে দেশে। এখানেই থামেননি, এখন বাংলাদেশের যে তুমুল অরাজকতা চলছে তার জন্য সরাসরি আঙুল তুলেছেন পাকিস্তানের আইএসআইয়ের দিকে। পিটিআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় জানান, ছিয়াত্তর বছরের Sheikh hassina বাংলাদেশে ফিরবেনই, কিন্তু রাজনীতিতে ফিরবেন কিনা তা স্পষ্ট করে জানাননি। তার আরও বার্তা, শেখ মুজিবুর রহমানের পরিবারের কেউ পালিয়ে যাবেন না বা আওয়ামী লীগকে এই অবস্থায় ছেড়ে যাবেন না। বাংলাদেশের যাতে গণতন্ত্র ফিরে আসে তার জন্য ভারত সরকার যাতে আন্তর্জাতিক স্তরে চাপ তৈরি করেন তারও আবেদন জানিয়েছেন তিনি। এছাড়াও তিনি গতকাল ফেসবুক লাইভে এসে জানান,
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না। আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। বাংলাদেশে যদি গণতন্ত্র নতুন বাংলাদেশ গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত।
এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক, শৃঙ্খল, নিরাপদ বাংলাদেশ চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়। Sheikh hassina মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না। জয় বাংলা।